আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা যারা 2025 সালে সমাপনী বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, আমরা আমাদের চ্যানেলে প্রতিনিয়ত তোমাদের যে চারটি বিষয়ের উপর পরীক্ষাটি হবে সেই বিষয়গুলোর ভিডিওগুলো আমাদের চ্যানেলে আপলোড করতেছি এবং আমাদের ফেসবুক পেজেও সেটা আপলোড করতেছি। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের বাংলা যে বিষয়টি আছে, বাংলা যে সাবজেক্টটি আছে, এই সাবজেক্টের যে প্রথম গল্পটি আছে যে এই দেশ এই মানুষ, এই গল্পটা থেকে যে আমাদের যে বহু নির্বাচনী প্রশ্নগুলো আমাদের বৃত্তি পরীক্ষায় আসবে সেই প্রশ্নগুলো নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। আজকের এই ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো তাহলে এই গল্পটা থেকে যে বহু নির্বাচনী প্রশ্নগুলো আসবে সেগুলো তোমরা অবশ্যই পারবে ইনশাআল্লাহ। তো চলো আমরা এখানকার বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখি। তো দেখা যাচ্ছে যে এই বহু নির্বাচনী প্রশ্নগুলো পারার জন্য তোমাদেরকে গল্পটি অবশ্যই পড়তে হবে, কিন্তু আমি গল্পটি আজকে পড়াবো না। আজকে শুধু আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখবো, গল্পটা তোমরা বই থেকে পড়ে নিতে পারবো। ওকে, তো যাই হোক আমরা দেখো শুরু করি এই দেশ এই মানুষ। এই গল্পটির যে আমাদের যে প্রথম যে বহু নির্বাচনী প্রশ্নটি আছে সেটা হচ্ছে যে আমরা জন্মেছি, আমরা বাংলাদেশে জন্মেছি, এটা আমাদের দেশ। আমরা বাংলাদেশে জন্মেছি, এটা আমাদের দেশ। এটা কি আমাদের যোগ্যতা, দুর্ভাগ্য, সৌভাগ্য না কষ্ট? এটা অ্যান্সার হবে গ, সৌভাগ্য। আমরা বাংলাদেশে জন্মেছি, এটা আমাদের সৌভাগ্য। ওকে, দুই নাম্বার যে প্রশ্নটা দেখো, ইস্টার সানডে উৎসবটি কোন ধর্মের অনুসারীরা পালন করে? ইস্টার সানডে উৎসবটি কোন ধর্মের অনুসারীরা পালন করে? এটা কি হবে? এটা হবে খ্রিস্টান। ঘ নাম্বারের অ্যান্সার, এই ঘ নাম্বার যে অ্যান্সারটি খ্রিস্টান, এটা হবে অ্যান্সার। ওকে, আচ্ছা, বাংলাদেশে বসবাসকারী নানা জাতির মানুষের মধ্যে মূল মিল কোনটি? এটা হবে কি, এখানে অ্যান্সার হবে হচ্ছে সবাই বাংলাদেশের অধিবাসী। তাহলে এটার অ্যান্সার হবে হচ্ছে ক নাম্বারটি, সবাই বাংলাদেশের অধিবাসী। ওকে, আচ্ছা, চার নাম্বার প্রশ্ন হচ্ছে বাংলাদেশে মূলত কয়টি ধর্মের লোকের বাস? বাংলাদেশে মূলত কয়টি ধর্মের লোকের বাস? এটা উত্তর হবে হচ্ছে চারটি। আচ্ছা, দুর্গাপূজা কাদের ধর্মীয় উৎসব? দুর্গাপূজা কাদের ধর্মীয় উৎসব? এটা কি হবে বলতো? এটা হবে হিন্দুদের, তাই না? তাহলে অ্যান্সার হবে হচ্ছে হিন্দুদের। আচ্ছা, 6 নাম্বার, জনজীবন বৈচিত্র্যময় হওয়ার আমাদের কোনটি হয়েছে? জনজীবন বৈচিত্র্যময় হয় আমাদের কোনটি হয়েছে? আমাদের অ্যান্সার, এটা অ্যান্সার হবে হচ্ছে গৌরব, তাই না? আচ্ছা, 7 নাম্বার, নিজস্ব ভাষা আছে কাদের? নিজস্ব ভাষা আছে কাদের? এটা অ্যান্সার হবে হচ্ছে এখানে সাঁওতালদের। সাঁওতালদের কিন্তু নিজস্ব ভাষা আছে, হ্যাঁ, ওদের আলাদা নিজেদের জন্য নিজেদের একটা ভাষা আছে। আচ্ছা, 8 নাম্বার, বাংলাদেশের নানা জাতির মানুষ কিভাবে বসবাস করে? মিলেমিশে বন্ধুর মতো। এটা ক নাম্বার উত্তর হবে মিলেমিশে বন্ধুর মতো। ওকে, আচ্ছা, 9 নাম্বার দেখো, নানা পেশার মানুষ কি দিয়ে এদেশকে গড়ে তুলেছে? নানা পেশার মানুষ কি দিয়ে এদেশকে গড়ে তুলেছে? এটা হবে কাজ দিয়ে। এটা উত্তর হবে হচ্ছে কাজ দিয়ে। ওকে, 10 নম্বর দেখো, এদেশের প্রায় সকল লোক কোন ভাষায় কথা বলে? এটা হবে হচ্ছে বাংলা ভাষা। এটা উত্তর হবে কি বাংলা। বাঙালি কারা? এটা 11 নম্বর প্রশ্নটা দেখো, বাঙালি কারা? এটার উত্তর কি হবে? যারা বাংলা ভাষায় কথা বলে, যারা বাংলা ভাষায় কথা বলে তারা বাঙালি, তাই না? আচ্ছা, তাহলে তো 11 নম্বর উত্তর হচ্ছে এটা। আচ্ছা, এবার আমরা 12 নম্বর প্রশ্নটি দেখি, বাংলাদেশের ক্ষুদ্র জাতিসত্তার লোকজন মূলত কোথায় বসবাস করে? তাহলে এটা উত্তর হবে কি পার্বত্য জেলাগুলোতে। উত্তর হবে ক নাম্বার, পার্বত্য জেলাগুলোতে। মানে পার্বত্য বলতে যেখানে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান এই জেলাগুলোকে পার্বত্য জেলা। এইখানে এই ক্ষুদ্র জাতিসত্তার লোকজন বেশি বসবাস করে পার্বত্য জেলাগুলোতে। ওকে, সাঁওতালদের বসবাস কোন অঞ্চলে? সাঁওতালদের বসবাস কোন অঞ্চলে? আমরা এদিকে দেখি, সাঁওতালদের বসবাস হচ্ছে রাজশাহী অঞ্চলে। তাহলে এখানে রাজশাহী, উত্তর হবে হচ্ছে রাজশাহী। কৃষক আমাদের জন্য কি করেন? কৃষক আমাদের জন্য খাদ্যের যোগান দেন। তাহলে এর উত্তর হবে খ নাম্বার, খাদ্যের যোগান দেন। ওকে, 15 নম্বর দেখো, সাংগ্রাই কাদের উৎসব? সাংগ্রাই কাদের উৎসব? এটা হবে রাখাইনদের। তাহলে সাংগ্রাই হবে কার? রাখাইনদের। সাংগ্রাই রাখাইনদের। ওকে, বিজু উৎসব পালন করে, বিজু উৎসব পালন করে কে? চাকমারা, তাই না? বিজু উৎসব পালন করে চাকমারা। তোমরা চা বি দিয়ে মনে রাখতে পারো, এই যে চা, এখানকার চা, এখানকার বি দিয়ে তোমরা চা বি মনে রাখতে পারো। তাহলে চাকমারা কোন উৎসব পালন করে? বিজু উৎসবটি, তাই না? আচ্ছা, নববর্ষের দিন আমরা কোন উৎসব পালন করি? নববর্ষের দিন আমরা কোন উৎসব পালন করি? আমরা পহেলা বৈশাখ উৎসবটি পালন করি। আচ্ছা, প্রান্তর শব্দের অর্থ কি? প্রান্তর শব্দের অর্থ হচ্ছে মাঠ। প্রান্তর শব্দের অর্থ কি? মাঠ, তাই না? গ নাম্বার। বৈচিত্র্য শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? বৈচিত্র্য মানে হচ্ছে বিভিন্নতা, তাহলে এটা হবে বিভিন্নতা। বাংলাদেশের জনজীবন বৈচিত্র্যময় বলতে বোঝানো হয়েছে বাংলাদেশের নানা ধরনের মানুষের বাস। এই বাংলাদেশের নানা ধরনের মানুষের বাস, এই জন্যই বলা হয়েছে বাংলাদেশের জনজীবন বৈচিত্র্যময়। ওকে, আচ্ছা, এবার আমরা 21 নম্বরটা দেখি। 21 নম্বর বলছে অনুচ্ছেদে দেশকে কিসের সাথে তুলনা করা হয়েছে? দেশকে মায়ের সাথে তুলনা করা হয়েছে। ওকে, আচ্ছা, নিজের দেশকে ঘুরে ঘুরে দেখলে কি হবে? নিজের দেশকে ঘুরে ঘুরে দেখলে দেশের প্রতি মমতা বাড়বে। তাহলে উত্তর হবে খ নাম্বার, দেশের প্রতি মমতা বাড়বে। আচ্ছা, তারপরে 23 নাম্বারটা দেখো, বাংলাদেশের মানুষ একজন আরেকজনকে সাহায্য করছে কিভাবে? তাহলে আমরা বলবো কাজ দিয়ে। একজন আরেকজনকে সাহায্য করছে কি দিয়ে? কাজ দিয়ে, তাই না? আচ্ছা, শ্রদ্ধা শব্দের অর্থ কি? শ্রদ্ধা শব্দের অর্থ হচ্ছে ভক্তি। আচ্ছা, 25 নাম্বারটা দেখো, বাংলাদেশের মানুষ কিভাবে পোশাকে গড়ে তুলছে, কিভাবে সরি পেশাকে, বাংলাদেশের মানুষ কিভাবে পেশাকে গড়ে তুলছে, তাই না? আচ্ছা, তাহলে কি হবে? পরস্পর সহযোগিতা করে। তাহলে এটা অ্যান্সার হবে হচ্ছে পরস্পর সহযোগিতা করে। আচ্ছা, 26 নাম্বার দেখো, আমাদের সবাইকে ভালোবাসতে হবে কেন? আমাদের সবাইকে ভালোবাসতে হবে কেন? দেশকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য। তাহলে কোনটা হবে? ক নাম্বারটা, দেশকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য। আচ্ছা, 27 নাম্বারটা দেখো, পেশা শব্দের অর্থ কি? পেশা শব্দের অর্থ হচ্ছে পেশা শব্দের অর্থ কি? পেশা শব্দের অর্থ হচ্ছে ক, জীবিকা উপায়। ওকে, তো এই হচ্ছে আমাদের বহু নির্বাচনী প্রশ্ন। এই যে এক থেকে আমাদের কয়টা বহু নির্বাচনী প্রশ্ন? 27টা। হ্যাঁ, এই 27টার উত্তর আমি এই যে এখানে দিয়ে দিছি। তোমরা এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে আমি যে উত্তরগুলো বললাম সেই উত্তরগুলোর সাথে মিলিয়ে তোমরা আবার এই আরেকবার এগুলো সলভ করতে পারো। ওকে, পরে মিলিয়ে নিবে। তো এখানে আজকে এই 27টি প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করলাম। হ্যাঁ, আজকে এরপরে আমরা হচ্ছে পরের যে গল্পটি আছে সেই গল্পটি নিয়ে আলোচনা করব। হ্যাঁ, এরপরের গল্পটি দেখো, এরপরের গল্পটি আমরা আমাদের পরবর্তী ক্লাসে এই পরের গল্পটি নিয়ে আমাদের আলোচনা হবে ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করিও, আমি তোমাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।